চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন।
কিভাবে ট্যাকেল দিলে ফাউল ধরতে পারবে না, দেখুন এখানে অপোনেন্ট প্লেয়ার বলটি পেয়ে যাচ্ছে। আপনি যে পজিশন থেকে আসেন এই পজিশন থেকে ঠিক এইখানে ট্যাকেল মারার চেষ্টা করবেন, তাহলে বলটি টাচ করবে, আর বলটি টাচ করলে ফাউল ধরতে পারবে না। ট্যাকেলটি সফলভাবে হয়ে যাবে আর কখনোই ফাউল ধরবে না। এরকম পজিশন যদি আরেকটা দেখায়, এখানে দেখুন অপোনেন্ট প্লেয়ারের পায়ে বল, আমি সাইড দিয়ে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাওয়ার পরে ঠিক এরকম পজিশন থেকে এখানে যদি ট্যাকেল মারেন তাহলে ফাউল ধরতে পারবে না, মানে বলটি টাচ করবে, আর বল টাচ করলে কখনোই ফাউল ধরতে পারবে না, ট্যাকেলটি সফলভাবে হয়ে যাবে। এরপরে যে পজিশনটি আছে এখানে দেখুন অপোনেন্ট প্লেয়ারের সামনাসামনি আপনি আছেন, মুখোমুখি অবস্থায় আছেন, তাহলে আপনি সরাসরি ট্যাকেল মেরে দেবেন, তাহলে দেখবেন কখনোই ফাউল ধরতে পারবে না। আর এটা সরাসরি বলে গিয়ে টাচ করে, এজন্য কখনোই ফাউল ধরবে না। এরকম পজিশন যদি আরেকটা দেখাই, এখানে দেখুন প্লেয়ার বলটি পেয়ে যাচ্ছে, এখানে দেখুন সামনাসামনি আছেন একদম মুখোমুখি অবস্থায়, তাহলে এখানে ট্যাকেল মারলে কিন্তু কখনোই ফাউল ধরতে পারবে না। আর এটা সরাসরি গিয়ে বলে টাচ করে, যার কারণে কখনোই ফাউল ধরতে পারে না। মনে রাখবেন এমন পজিশন থেকে ট্যাকেল দিতে হবে যাতে ট্যাকেল দিলে বলে টাচ লাগে। এরপরে যে পজিশনটি আছে এখানে দেখুন অপোনেন্ট প্লেয়ার বলটি পেয়েই আমার দিকে ঘুরে যাবে, আর ঘোরার সাথে সাথেই আপনাকে ট্যাকেলটা মারতে হবে। এই পজিশন থেকে এরকম ট্যাকেল মারলে তাহলে কখনোই ফাউল ধরতে পারবে না।